বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। সৌদি আরবের বিখ্যাত একটা কোম্পানি SALINI company, হয়তোবা আপনারা অনেকে নতুন শুনতেছেন কোম্পানিটা, কিন্তু কোম্পানিটা খুবই ভালো এবং ভেরি ভেরি একটা কোম্পানি শালিনী। আপনারা যদি গুগলে চেক করে দেখেন তাহলে কোম্পানিটার সকল তথ্য আপনারা গুগলে পেয়ে যাবেন। কোম্পানি যথেষ্ট বড় এবং ভালো একটা কোম্পানি SALINI company. এই SALINI কোম্পানিতে সরাসরি কিছু লোক নিয়োগ দেওয়া হচ্ছে, কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ ছাড়া আপনারা যেতে পারবেন জেনারেল ওয়ার্কার হিসাবে। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। শালিনী মূলত একটা কনস্ট্রাকশন কোম্পানি। এই কোম্পানিতে সরাসরি কোম্পানির নামে ভিসা করে আপনাদেরকে অ্যাজ এ জেনারেল ওয়ার্কার হিসাবে নিয়ে যাওয়া হবে। সেক্ষেত্রে আপনারা এই কোম্পানিতে যেতে হলে কি কি যোগ্যতা অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনাদের কি কি সুযোগ সুবিধা পাবেন, মনোযোগ সহকারে ভিডিওটা শেষ অবধি দেখবেন, দেন আপনারা সকল তথ্যই আপনারা পেয়ে যাবেন। শালিনী একটা ডিরেক্ট একটা কোম্পানি, খুবই ভালো এবং বড় একটা কোম্পানি। এই কোম্পানিটার ফিডব্যাকটা খুবই ভালো, যেহেতু কোম্পানি ডিরেক্ট কোম্পানি, সরাসরি কোম্পানির নামে ভিসা হবে, ইন্টারভিউ ছাড়া আপনারা এই SALINI কোম্পানিতে এজ এ জেনারেল ওয়ার্কার হিসেবে যেতে পারবেন। সেক্ষেত্রে এটা একটা সুযোগ বলতে পারেন। আপনারা যারা ডাইরেক্ট একটা কোম্পানিতে যেতে চান কোনো ধরনের ইন্টারভিউ ঝামেলা ছাড়া, তারা চাইলে SALINI কোম্পানিতে যেতে পারেন। As a construction general worker হিসেবে আপনারা যাবেন। সেক্ষেত্রে আপনাদেরকে স্যালারি দেবে 800 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, সকল কিছু আপনাদেরকে কোম্পানি করে দেবে, কোনো কিছু আপনাদের নিজেদের করতে হবে না। যেহেতু ডিরেক্ট কোম্পানি, অবশ্যই কোম্পানি থেকে সকল কিছু আপনারা পেয়ে যাবেন। থাকা খানা, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, সকল কিছু কোম্পানি আপনাদেরকে করে দেবে। সেক্ষেত্রে আপনাদেরকে 800 রিয়াল স্যালারি দেবে, ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন, আর সেটা মোটামুটি ভালো মানের ওভারটাইম পেয়ে যাবেন। যেহেতু কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে 8 ঘন্টার পরে অবশ্যই মোটামুটি প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা, 4 ঘন্টা পর্যন্ত ওভারটাইম হয়ে থাকে। আর সেক্ষেত্রে আপনারা 800 রিয়াল স্যালারি হলে থাকা খানা ফ্রি যেহেতু পেয়ে যাচ্ছেন, এখানে মোটামুটি 1300-1400 রিয়াল ইজিলি ওভারটাইম করে আপনারা ইনকাম করতে পারবেন। আপনারা চাইলে এই SALINI কোম্পানিতে as a construction general worker হিসেবে যেতে পারেন। আপনারা কোনো ধরনের ইন্টারভিউ ছাড়া আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে আগামী মোটামুটি 3 থেকে 4 দিন অবধি আমরা পাসপোর্ট সাবমিশন নিব এই SALINI কোম্পানির জন্য। যারা SALINI কোম্পানিতে ডিরেক্ট কোম্পানির নামে ভিসা করে যেতে চান, তারা চাইলে এই কোম্পানিটা যেতে পারেন। খুবই কম সময়ে আপনারা যেতে পারবেন, মোটামুটি 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন।
সেক্ষেত্রে আমাদের অফিসে চলে আসতে হবে, সরাসরি ডিরেক্ট আমাদের অফিসে আসতে হবে Salini কোম্পানিতে যেতে হলে। আর Salini কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স অবশ্যই 21 থেকে 35-এর ভিতরে হতে হবে। 35-এর উপরে একদিন হলেও আপনাকে এই কোম্পানি হায়ার করবে না, কেননা ডিরেক্ট কোম্পানিগুলোতে বয়সে যে রেস্ট্রিকশনটা থাকে লেবারদের জন্য স্পেশালি, তাদেরকে অবশ্য তার বেশি একটু হলেও কোম্পানি হায়ার করতে চায় না। সেক্ষেত্রে যারা আপনারা 35-এর ভিতরে থাকবেন তারা যেতে পারবেন। এই কোম্পানিতে যেতে হলে আপনাকে যে কোনো ধরনের কাজ করার মন মানসিকতা থাকতে হবে, আপনাকে অবশ্যই পরিশ্রমী হতে হবে এবং বাংলাদেশে আপনাকে কনস্ট্রাকশন হেল্পার পদের কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং পরিশ্রমের কাজ করার মানসিকতা থাকতে হবে। দেন আপনারা আসবেন। আপনাকে এই কোম্পানিতে যেতে হলে বয়সসীমা অবশ্যই 35-এর ভিতরে হতে হবে এবং হাইট 5 ফিট 3 ইঞ্চির উপরে থাকতে হবে, ওয়েট 50 কেজি প্লাস থাকতে হবে। দেন আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। সো যারা Salini কোম্পানিতে সরাসরি Salini company নামে ভিসা করে যেতে চান ডিরেক্ট কোম্পানিতে, তারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারেন। সেক্ষেত্রে আপনারা আগামী 2-3 দিন পর্যন্ত পাসপোর্ট সাবমিট করতে পারবেন। দেন আমরা এই কোম্পানির জন্য পাসপোর্ট নিব না, যেহেতু কোটা খুবই সীমিত আর এই ধরনের কোম্পানির কোটা অ্যাভেলেবেল লং স্টে করে না। আপনারা যারা Salini কোম্পানিতে যেতে চান, আপনারা যারা ভালো একটা কোম্পানিতে যেতে চান খুবই কম সময় এবং খুব কোনো রকম ঝামেলা ছাড়া, তারা চাইলে আসতে পারেন। সেক্ষেত্রে আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটে 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel Enterprise Limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।